জাতিসংঘ যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে এগোয়, তাহলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ কর্মকর্তাদের বেছে বেছে হত্যার নির্দেশ দেওয়া উচিত হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী উগ্রপন্থী ইহুদি নেতা ইতামার বেন গভির। এবারে হামাস নয়, সরাসরি পিএ কর্মকর্তাদেরও সন্ত্রাসী বলে আখ্যা দেন তিনি। gaza যুদ্ধ সমাপ্তির লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত পরিকল্পনাকে সমর্থন জানিয়ে সতেরোই নভেম্বর যুক্তরাষ্ট্রের করা একটি খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। প্রস্তাবটিতে gaza উপত্যকার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি আন্তর্জাতিক সামরিক বাহিনী গঠনের কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ সংস্কার কর্মসূচি শেষ করলে এবং gaza পুনর্গঠনের কাজ এগিয়ে গেলে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্রগঠনে একটি বিশ্বাসযোগ্য পথ তৈরিতে জাতিসংঘ সমর্থন দেবে। এতে তেলে বেগুনে জ্বলে উঠেছে ইসরায়েলি ডানপন্থীরা। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের সম্ভাবনার কথা উল্লেখ থাকায় ইসরায়েল ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। বেন গভির বলেছেন, জাতিসংঘের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়া এগিয়ে নিলে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকেও গ্রেপ্তার করা উচিত হবে। বেন গভির দম্ভের সঙ্গে আরও বলেন, মাহমুদ আব্বাসের জন্য কেজিয়ত কারাগারে একটি কক্ষ প্রস্তুত রাখা আছে। এর আগে গত সপ্তাহে উগ্রপন্থী বেন গভির আরেকটি উস্কানিমূলক বক্তব্যে বলেন, ফিলিস্তিনি বলে কোনো জনগোষ্ঠীর অস্তিত্বই নেই, ফিলিস্তিনি জনগণ বলে আসলে কিছু নেই। ফিলিস্তিনিরা ইসরায়েলের ভূখণ্ডে বিভিন্ন আরব দেশ থেকে আসা অভিবাসী, যারা সব জায়গায় সন্ত্রাস ও হত্যাযজ্ঞের বীজ বপন করে। এদিকে আলাদা আলাদা বিবৃতিতে বেন গভিরের এ মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের কার্যালয়। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের কর্মকর্তাদের এ ধরনের মন্তব্য স্পষ্টত পদ্ধতিগত উস্কানি। এ ধরনের মন্তব্যের জন্য বেন গভিরকে জবাবদিহির আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে তারা। অন্যদিকে বেন গভিরের এ ধরনের মন্তব্যের দায় ইসরায়েল সরকারকে নিতে হবে বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয়। এদিকে নিজেদের মধ্যে যত বিভক্তিই থাকুক, অতি ডানপন্থী থেকে শুরু করে ইসরায়েলের মধ্যপন্থী বিরোধী দলগুলোর নেতারাও একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে শক্তভাবে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বেনিয়ামিন netanyahu র উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেনজালেল স্মোত্রিচই এখন কার্যত অধিকৃত পশ্চিম তীরের গভর্নরের দায়িত্বে। পশ্চিম তীর ফিলিস্তিনি ভূখণ্ড হলেও ইসরায়েল এখন সেটি নিজেদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে উদ্যত। স্মোত্রিচ এ নিয়ে আন্তর্জাতিক মহলের উপর চাপ সৃষ্টিরও চেষ্টা চালাচ্ছেন। আন্তর্জাতিক সম্প্রদায়কে তিনি বলতে চাইছেন, এটি ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি সমর্থন বৃদ্ধির প্রতিক্রিয়া। netanyahu থেকে শুরু করে ইসরায়েলের উগ্র ডানপন্থীরা বারবার ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষকে gaza উপত্যকায় সরকার পরিচালনার ক্ষমতা দেওয়ার বিষয়টির বিরোধিতা করে আসছে। News desk, Dutial.